আসসালামু আলাইকুম। চতুর্দিকে একটাই আলোচনা, একটাই মানুষের মনে প্রশ্ন, ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধবে কি? আদৌ কি যুদ্ধ হবে? সম্প্রতি পাকিস্তানের একজন মন্ত্রী তাদের গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে বলেছে যে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তান আক্রমণ চালাতে পারে। যখন দুই পক্ষের এক পক্ষ এরকম কথা বলে, তখন মনে সবারই একটু শঙ্কা জাগে। যুদ্ধ কোনো ক্রমেই কারো কাম্য নয়, তবে যারা ক্ষমতালোভী, ক্ষমতায় থাকতে চান, এই ধরনের রাজনীতিবিদদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অনেক যুদ্ধ হয়েছে এবং হচ্ছে। গাজার যুদ্ধ ঠিক তাই। নেতানিয়াহুর নামে অনেক দুর্নীতির মামলা আছে, এমনকি তার নামে ওয়ারেন্টও আছে ইন্টারন্যাশনাল। তিনি যুদ্ধ বন্ধ করলেই তার পতন হবে এবং তার একটা শোচনীয় পরিস্থিতি হবে বিধায় উনি যুদ্ধটা থামাতে চাচ্ছেন না, একের পর এক গাজাবাসীকে হত্যা করে চলেছেন। মোদি সরকারের জনপ্রিয়তা একদমই নিচের দিকে, তলানির দিকে, সামনে নির্বাচন। দীর্ঘদিন তারা ক্ষমতায় আছেন, ক্ষমতার স্বাদ তারা কেমন খুব ভালো মতো জানেন। এই ক্ষমতাকে টিকিয়ে রাখতে, জনপ্রিয়তাকে ফিরায় নিয়ে আসতে তারা একটা যুদ্ধ করতেই পারে বা বাধাতেই পারে। পেহেলগামের যে ঘটনাটি, সেই ঘটনাটি বিজ্ঞজনেরা মনে করেন এটা পাকিস্তানের কাজ নয়, কারণ এটা সীমান্ত থেকে অনেক ভিতরে। কাশ্মীর প্রায় 5 থেকে 8 লক্ষ ভারতীয় সৈন্য সেখানে সর্বদা টহল দেয়, পাহারা দেয়। তারপরে ভারত পাকিস্তানের যে সীমান্ত, সেই সীমান্তে তিন স্তরের নিরাপত্তা। এত কিছু ভেদ করে পাকিস্তানের সন্ত্রাসীরা ভিতরে ঢুকে গুনে গুনে 26 জন মানুষকে হত্যা করে আবার পালিয়ে যেতে পারলো, এবং যারা আহত হয়ে পড়েছিল প্রায় 1.5 ঘন্টা তারা ছটফট করছে এবং আহত অবস্থায় 1.5 ঘন্টা পরে মারা গেছে, এরকম রেকর্ডও আছে। অর্থাৎ ইন্ডিয়ান সেনাবাহিনী এসে সেখানে পৌঁছতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় নিয়েছে। এই সকল জিনিস বিবেচনায় করলে এবং ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা কি কোনো বিষয়ে আঁচ করতে পারে নাই, এই জিনিসগুলো মাথায় নিলে মনে হয় যে এটা পাকিস্তানের কাজ নয়, এটা ইন্ডিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক একটা বিষয়। সেটা হচ্ছে যে কোনোভাবেই হোক না কেন একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করলে সঙ্গত কারণেই সারা দেশের মানুষ সরকারের প্রতি একতাবদ্ধ হয়ে সমর্থন জ্ঞাপন করে। ঠিক ভারতেও তাই। এখন দলমত নির্বিশেষে সবাই সরকারকে সমর্থন দিচ্ছে। সেই সেন্সে বলা যেতে পারে যুদ্ধ একটা বাজতেও পারে। তবে আমি বিশ্বাস করি না যে বৃহৎ আকারের কোনো যুদ্ধ হবে। একটা সার্জিক্যাল স্ট্রাইক সহ হয়তো কাশ্মীর নিয়ে, যদি কাশ্মীরের কিছু অংশ, আজাদ কাশ্মীর মানে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কিছু অংশ যদি ভারত উদ্ধার করতে পারে বা দখলে নিতে পারে, তাহলে সঙ্গত কারণে মোদী সরকারের জনপ্রিয়তা আগামী আরও 15-20 বছরের জন্য স্থায়ী হয়ে যাবে। মানে জনপ্রিয়তা তো বাড়বেই, প্লাস তার শাসন ক্ষমতা স্থায়ী হয়ে যাবে। কিন্তু মোদী সরকার কেন এরকম মনে করছে যে তারা পাকিস্তানের সাথে যুদ্ধে বাঁধলে, যুদ্ধ বাঁধাইলে বা যুদ্ধ করলে জয়ী হবে অথবা কাশ্মীরের কিছু অংশ দখল করে নিতে পারবে? এর অন্যতম কারণ হচ্ছে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা। যুদ্ধের শক্তিমত্তা বিচার বিশ্লেষণ করলে পাকিস্তান ভারতের চাইতে খুব একটা পিছিয়ে নেই বা কোনো অংশে কমও নেই। সেয়ানে সেয়ানে লড়াই হওয়ার কথা, কিন্তু পরিস্থিতি একটা জায়গায় পাকিস্তানের দুর্বলতা, সেটা হচ্ছে একটা পাকিস্তানের অর্থনীতি। পাকিস্তানে যুদ্ধ করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন পড়ে, যেটা ভারতের আছে, পাকিস্তানের নেই। কিন্তু পাকিস্তানকে আবার সহায়তা করার জন্য যারা এগিয়ে আসতেছে, ভারতকে সহায়তা করার জন্য ইসরায়েল ছাড়া আর কাউকে পাওয়া যাচ্ছে না। অলরেডি আপনারা জানেন, তুরস্কের প্রায় 7টা সামরিক কার্গো বিমান পাকিস্তানে আসছে। নিশ্চয় তারা আলু, পটল, পেঁয়াজ, রসুন নিয়ে আসে নাই, তারা যুদ্ধের সামগ্রী নিয়েই আসছে। এখন বর্তমানে আজকে পাকিস্তানে তুরস্কের গোয়েন্দা প্রধান অবস্থান করতেছেন একটা বড় সামরিক টিম সহকারে। তারা নিশ্চয় যুদ্ধ নিয়েই আলোচনা করতেছে, কিভাবে একে অপরকে সহায়তা করা যায়। আর চীন সাধারণত মৌখিকভাবে কোনো কিছুই বলে না, চুপচাপ থাকে। পাকিস্তানের যে কোনো পরাজয় চীনের জন্য মারাত্মক ধরনের নেগেটিভ ইফেক্ট ফেলবে, এটা চীন ভালোই জানে। কাজে চীনও যে পাকিস্তানকে সহায়তা করবে, এর মধ্যে তেমন কোনো ভুল নেই। সেই সাথে যুক্ত হয়েছে খালিস্তান বা ভারতের ভিতরের শিখরা।
তারা অলরেডি বলে দিয়েছে, প্রায় 2 কোটি শিখ ভারতে বাস করে, খালিস্তানরা। তারা অলরেডি বলে দিয়েছে, যুদ্ধ বাজলে তারা পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের মধ্যে থেকে ভারতের সাথে যুদ্ধ করবে এবং তাদের অঞ্চলের মধ্যে ভারতের সেনাদেরকে তারা প্রতিহত করবে, কোপাবে প্রয়োজনে, তারা পাকিস্তানের হয়ে লড়বে। এই সুযোগটা তারা নিতেই পারে, কারণ তারা অনেক দিন যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে। যদি দুই দেশের যুদ্ধ বাজে, তাহলে তারা সশস্ত্রভাবে যুদ্ধে অংশ নিয়ে তারা তাদের অঞ্চলকে স্বাধীন করার একটা চেষ্টা করতে পারে। এটা ভারতের জন্য অত্যন্ত একটা নেগেটিভ সাইড। তাছাড়া ভারত আমেরিকা এবং রাশিয়ার কাছ থেকে যে ধরনের সমর্থন আশা করতেছিল, এখন পর্যন্ত তারা সেরকম সমর্থন পায় নাই। রাশিয়াও সেইভাবে কোনো কিছু বলে নাই, আর আমেরিকাও সেইভাবে কোনো কিছু বলে নাই। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন ব্যবসায়ী, উনি খুব ভালো মতো ব্যবসা জানেন। উনি জানেন যুদ্ধে যারই জয় পরাজয় হোক না কেন, যুদ্ধ একটা বাজলে তার লাভ আছে। কারণ যুদ্ধ বাজলে তার কোনো না কোনোভাবে আমেরিকা থেকে আপনার সুবিধা নিতে হবে, অস্ত্র হোক, গোয়েন্দা রিপোর্ট হোক, স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন তথ্য আদান প্রদান করা হোক, সেটা টাকার বিনিময়েই করতে হবে। অর্থাৎ আমেরিকার এখানে লাভ আছে, যেখানেই যুদ্ধ বাঁধুক না কেন সেখানে আমেরিকার লাভ আছে। তবে ইসরায়েলের একটা বড় টিম এখন ইন্ডিয়াতে অবস্থান করতেছে, তারা ইন্ডিয়াকে সর্বতোভাবে সহায়তা করবে। এখানে ধর্মীয় ইস্যু, যেহেতু পাকিস্তান মুসলিম কান্ট্রি। তাছাড়া আর একটা বিষয়, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলে গাজা মানে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের ডামাডোল মানুষের মন থেকে অনেকটা দূরীভূত হবে এবং ইন্ডিয়া পাকিস্তানের প্রতি কেন্দ্রীভূত হবে, এটাও বিষয়। আরও অনেক কিছু আছে। কাজে ইসরায়েল ভারতকে সহায়তা করবে। এখন বাকিটা দেখার বিষয় আসলে কি হয়। তবে বাংলাদেশ আমাদের যুদ্ধ প্রস্তুতি নিয়ে থাকা উচিত। যদি কোনো কারণে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে ভালো ফলাফল পেয়ে যায়, তাহলে তারা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে এবং সেই সম্ভাবনা আছে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। কাজে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে থাকা উচিত। ভালো থাকবেন।